ধরবো, তুমি তোমারে ধরবা না, জামাই তোমার সেরনি ধরবো, ইয়ে ধরবো।
আর একটু চাপো, এদিক তাকাও জামাই,
পিছাই পিছাই, জামাই সোজা তাকাও।
উৎসবমুখর এবং আনন্দঘন পরিবেশে সম্পন্ন হল মোহাম্মদ রাকিব হায়দার ও তানজুম ইসলাম জুমির শুভ বিবাহ অনুষ্ঠান। ঢাকার একটি অভিজাত ভেন্যু প্যালেস পার্টি সেন্টারে দুই পরিবারের সদস্য এবং গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। দেনমোহর ও আনুষ্ঠানিকতা ইসলামী শরীয়ত মোতাবেক দেনমোহর ধার্য করে বর মোহাম্মদ রাকিব হায়দার এবং কনে তানজুম ইসলাম জুমির বিবাহ বন্ধন সম্পন্ন হয়। অনুষ্ঠানে উভয় পরিবারের নিকটাত্মীয় ছাড়াও উপস্থিত ছিলেন রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব। উপস্থিত অতিথিবৃন্দ নবদম্পতিকে দোয়া ও শুভকামনা জানাতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলহাজ নবিউল্লাহ নবী, বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী, ঢাকা পাঁচ সংসদীয় আসন, ফেরদৌস হোসেন রনি, সদস্য সচিব, নির্বাচন পরিচালনা সমন্বয় কমিটি, মোহাম্মদ জাকির হোসেন রোকন, জাসাস কেন্দ্রীয় কমিটি, মোহাম্মদ রতন, মহানগর সাধারণ সম্পাদক, মোহাম্মদ জামশেদুল আলম শ্যামল, যাত্রাবাড়ি থানা সভাপতি, মোহাম্মদ নকিব, সদস্য সচিব, মোহাম্মদ আলী শেখ, জাসাস যাত্রাবাড়ি থানা সভাপতি, মোহাম্মদ বাকের, জাসাস সাধারণ সম্পাদক, যাত্রাবাড়ি থানা, মোহাম্মদ বকুল হোসেন, জাসাস সিনিয়র সভাপতি, যাত্রাবাড়ি থানা। পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা অনুষ্ঠান শেষে অতিথিরা নবদম্পতির উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে দোয়া করেন। বর ও কনের পরিবার উপস্থিত সকল অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং তাদের নতুন জীবনের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।